প্যারিস সেন্ট জার্মেই থেকে বড় খবর, ম্যানেজার লুইস এনরিকে জানালেন কেন তারকা গোলকিপার জিয়ানলুইজি দোন্নারুম্মাকে দলে রাখেননি। যদিও গত মৌসুমে champions league জয়ে তার ছিল বড় অবদান। এনরিকে বলেন, এটা ব্যক্তিগত কিছু নয়, দোনারুমা পজিশনে সেরাদের একজন এবং তার থেকেও ভালো মানুষ। তবে পিএসজি গোলপোস্টে ভিন্ন ধরনের প্রোফাইল চেয়েছে। তার পরিবর্তে এসেছে তেইশ বছর বয়সী লুকাস শেভালিয়ার, যাকে লিলি থেকে পঞ্চান্ন মিলিয়ন ইউরোতে দলে নেওয়া হয়েছে। টটেনহামের বিপক্ষে উয়েফা সুপার কাপে অভিষেকের সম্ভাবনা রয়েছে তার, কারণ ডোনারুমা দলেই নেই। ডোনারুমাও নিশ্চিত করেছেন তিনি পিএসজি ছাড়ছেন। রিপোর্ট বলছে তিনি ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তি করে ফেলেছেন। শেষ হচ্ছে প্যারিসে তার তিন বছরের যাত্রা, যা শুরু হয়েছিল এসি মিলান ছাড়ার পর। পিএসজি নাম্বার ওয়ানের অধ্যায় শেষ, আর নতুন যুগ শুরু হতে যাচ্ছে শেভালিয়ারের হাতে গোলপোস্টের দায়িত্বে। আপনারা কি মনে করেন এনরিকের এই সিদ্ধান্ত কি ঠিক ছিল, নাকি পিএসজির রাখা উচিত ছিল ডোনারুমাকে? আপনার মতামত কমেন্টে লিখে জানান।